আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জলে স্থলে যত বিপর্যয়, যত পেরেশানি, যত মুসিবত, যত আযাব, সব কিছু মানুষের অপকর্মের কারণে, গুনাহের কারণে হয়। লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। তাদের কথক অপরাধের কারণে শাস্তি আস্বাদন করার জন্য আল্লাহ তাআলা এই আযাবগুলো দেয়। লাআল্লাহুম ইয়ারজিউন, যেন তারা সৎপথে ফিরে আসে, যেন শয়তানের জিঞ্জির, গোলামের জিঞ্জির ছেড়ে দিই, নফসের গোলামি ছেড়ে দিই, অপকর্ম ছেড়ে দিয়ে যেন আল্লাহর গোলামির পথে ফিরে আসে। এই জন্য আল্লাহ তাআলা নাড়াচাড়া দিয়ে, আযাব দেয়া, নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করে। তাহলে দুনিয়ার জমিনে যত দুর্যোগ মুসিবত আসে সব আমাদের কর্মের কারণে আসে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বন্ধু, যেই কথা বলছিলাম, দুনিয়ার জমিনে এই তুরস্কের ভূমিকম্পের সাহায্যের জন্য দুর্গত মানুষের সাহায্যার্থে বিশ্বের সকল নামকরা বেঈমান রাষ্ট্রগুলো পর্যন্ত আগায় আসছে। তারা যেই সাহায্যের হাত বাড়াইলো, এটা নেক আমল কি আমল না? তাহলে তারা কি নেক আমলের বিনিময় পাবে নাকি? মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, তারাও নেক আমলের বিনিময় পাবে, কিন্তু এই বিনিময়কে আমরা বিনিময় মনে করি না। কেমন? এই যে উন্নতি, তাদের অর্থনৈতিক উন্নতি, সামাজিক উন্নতি, রাষ্ট্রীয় উন্নতি, দুনিয়ার জমিনে তাদের সম্পদের অভাব নাই, তাদের স্বাস্থ্যের অভাব নাই, তাদের টাকা পয়সা অভাব নাই। এই যে তাদেরকে আল্লাহ পাক দুনিয়ায় এই অর্থনৈতিক উন্নতি দিল, এইটাই হলো তাদের দুনিয়ার জমিনের ভালো কাজের বিনিময়, কারণ পরকালে তাদের জন্য কোনো বিনিময় না। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসীব। যারা পরকালের ফসল চায় তাদের পরকালের ফসল আমি বরকত দান করে বাড়িয়ে দেই, আর যারা দুনিয়া চায় সামান্য কিঞ্চিত দুনিয়া দিয়া দিলেও পরকালে তাদের জন্য কোনো অংশ নাই। আমরা সবাই ইমানদার, আলহামদুলিল্লাহ। আমরা ইমানদার মুমিন। আমাদের কাজই হচ্ছে পৃথিবীতে নেক আমল করা, আল্লাহর গোলামি করা। একজন মানুষ পৃথিবীতে আল্লাহর গোলামি করা, আল্লাহর হুকুম মতো চলা, বিশ্বনবীর আদর্শ সুন্নাহ অনুযায়ী চলাটাই হচ্ছে নেক আমল। এখন দুনিয়ার জীবনে চলতে গেলে শয়তান আমাদেরকে নানাভাবে চক্রান্ত করবে, প্ররোচনা আমাদেরকে দিবে যেন আমাদেরকে আমল থেকে বিচ্ছিন্ন করতে পারে, ঈমান থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে পারে, আলেম থেকে বিচ্ছিন্ন করতে পারে, মসজিদ থেকে, ওয়াজ মাহফিল থেকে বিচ্ছিন্ন করে আমাদেরকে নানা প্রকারের গুনাহের আয়োজনে, গুনাহের কাজে লিপ্ত করতে পারে।
এছাড়াও আল্লাহ পাক রব্বুল আলামিনও পৃথিবীতে আমাদের সামনে নানা প্রকারের প্রলোভন, নানা প্রকারের আকর্ষণ আমাদের সামনে উপস্থাপন করবেন। আমরা যেন ধৈর্য ধারণ করে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যদি ঈমান এবং আমলের জীবনে অটল থাকতে পারি, তাহলে আমাদের জন্য মহাপুরস্কার আছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে শয়তান যেমন আমাদেরকে প্ররোচনা দিবে, আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে আযাব, বিপদ আপদ, পেরেশানি আসবে। সব কিছুর মোকাবেলা করেই আমাদেরকে আমাদের ঈমানের পরিচয়, আমলের পরিচয়, সততার পরিচয়, নিষ্ঠার পরিচয়, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার প্রতি একনিষ্ঠতার পরিচয় দিতে হবে। এই জন্য পৃথিবীতে কোনো মানুষ নাই, কোনো ইমানদার নাই যে বিপদে পড়বে না। আমরা কিন্তু বিপদে পড়লে আগে আল্লাহ তাআলাকে স্মরণ করতাম। বর্তমান যুগ এত চেঞ্জ হয়েছে, এখন মানুষ বিপদে পড়লেও আল্লাহ তাআলাকে স্মরণ করে না, বরং বিপদে পড়লে আরো আল্লাহকে ভুলে যায়। নামাজে ডাকলে বলে এখন সময় নাই, অনেক কাজ, ঝামেলায় আছি। অথচ আগের জামানার মানুষ ঝামেলায় পড়লে মসজিদে যেত, বিপদে পড়লে আল্লাহ তাআলাকে ডাকতো, অসুস্থতা বেড়ে গেলে আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদায় লুটিয়ে পড়তো। বর্তমান যুগের ইমানদারগণ এত এত গাফিল হয়ে গিয়েছে, শয়তানের গোলামিতে এতটা লিপ্ত হয়েছে, এতটা শক্ত এবং কঠোর হয়েছে, বিপদে পড়লেও আল্লাহর পথে ফিরে আসে না, বিপদে পড়লেও আল্লাহ তাআলার কাছে চায় না। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা যদি পৃথিবীতে আমাদের হায়াতের জীবনকে আমরা দামি বানাতে চাই, তাহলে আমাদের জীবনে যত দুর্যোগ, মুসিবত, পেরেশানি, দুঃখ, কষ্ট আসুক না কেন, দরিদ্রতা, অভাব, ঋণ, দুর্ভিক্ষ, যা কিছুই আমাদের সামনে আসুক না কেন, সর্বাবস্থায় আমাদের আল্লাহর গোলামের উপরে অটল অবিচল থাকতে হবে। ঠিক কিনা জোরে বলেন? অনেক ইমানদার মুসলমান আছে। আমি সম্ভবত খুলনা না বাগেরহাটে এক জায়গায় গিয়েছিলাম, তখন এক লোক বলল, হুজুর নামাজ পড়ে কি হয়? নামাজ পড়ে কোনো লাভ আছে? ওই যে অমুক পাড়া অমুকে জিন্দিগি তো নামাজ পড়ে না, হ্যাঁ টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই। অনেক মানুষ বলে হুজুর আমেরিকার মানুষ, ইউরোপের মানুষ, England, Finland, Netherland, Thailand, Switzerland, America, Europe, Canada, Canada, ওই সমস্ত অঞ্চলে মানুষ তো জীবনও আল্লাহ তাআলাকে মানে না, নামাজ পড়ে না, ইবাদত বন্দি করে না, তাদের জীবনে তো কোনো অভাব নাই। তো আমরা নামাজ পড়ে ইবাদত করে আমরা ইমানদার মুসলমান, আমাদের জীবনে এত বিপদ কেন? এমন প্রশ্ন অনেকের মনে আসে কি আসে না? কথা বলেন। অনেকে জবান খুলে বলে, অনেকে বলে না, মনে মনে থাকে। এই কথার উত্তরটা আমি দিব, আমি নিজ থেকে দিব না, ওলামায়ে কেরামদের উত্তরটা নকল করে শোনাবো। এর আগে আপনাদেরকে একটা কথা বলি, পরীক্ষা, দুর্যোগ, অভাব, ঋণ, অসুস্থতা, মুসিবত, ফিতনা, এগুলো ইমানদারদের উপরেই আসে, নামাজের উপরেই আসে, মুত্তাকি পরহেজগারদের উপরে আসে, হাজী সাহেবদের উপরে আসে, মুসল্লির উপরেই আসে, বেঈমানদের উপরে আসে না। কারো জীবনে যদি বিপদ আপদ না আসে, সুখে শান্তি থাকে, আসে বড়াই করে যে আমরা আল আমাদের জীবনে কোনো অশান্তি নাই, আমরা পাপ করি না, আমরা অন্যায় করি না, আমাদের জীবনে কোনো অশান্তি নাই, বিপদ আপদ নাই, নিজেকে অনেক ভালো হিসাবে উপস্থাপন করার চেষ্টা করে, তাহলে বুঝতে হবে এর ভিতরে ঝামেলা বেশি, যার কারণে তার বিপদ আপদ নাই। কারণ শয়তানের জীবনে বিপদ আপদ আসে না, ইমানদারদের জীবনে বিপদ আপদ আসে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের জীবনে যে বিপদ আপদ মুসিবত লেগে থাকে আর বেঈমানদের জীবনে আসে না, এর উত্তরটা আগে আপনাদেরকে শোনাই। মুফতি শফি রহমতুল্লাহ আলাই প্রখ্যাত একজন মুফতি, শেখুল হাদিস এবং মুফাসসির কোরআন ছিলেন। তার অনবদ্য একটি রচিত কিতাব তাফসির গ্রন্থ তাফসিরে মাআরিফুল কোরআন। এই তাফসির কিতাবের সূরা ফাতিহার তাফসিরে সম্ভবত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই আয়াতের তাফসীর সম্ভবত পড়েছিলাম। তিনি এর সুন্দর একটা জবাব দিয়েছেন যে অনেক মানুষ আমরা মনে করি যে বেঈমানদের জীবনে এত অশান্তি শান্তি কেন? America, Europe, England, Finland, Netherland, Thailand, Switzerland, Australia, Europe, America, তারা তো আল্লাহ তাআলাকে মানে না। তাদের রাষ্ট্রীয় উন্নতি, সামাজিক উন্নতি, তাদের স্বাস্থ্যগত উন্নতি, অর্থনৈতিক উন্নতি, আর আমাদের এত বিপদ। তখন তিনি উত্তর লিখেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের ভালো কর্মের বিনিময় আল্লাহ পাক দান করেন। সুবহানাল্লাহ। যারা ইমানদার দুনিয়ার জমিনে আল্লাহ তাআলাকে মানে, আল্লাহ পাক রব্বুল আলামিন একত্ববাদ বিশ্বাসী, আল্লাহর গোলাম ইমানদার মুমিনদেরকে আল্লাহ পাক বিনিময় দান করে প্রত্যেকটা নেক আমলের ভালো কাজের বিনিময়। দুনিয়া তো বিনিময় দেয়, সবচেয়ে বড় বিনিময় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে কবর থেকে শুরু করে জান্নাতে প্রবেশ করানো পর্যন্ত সর্বশেষ জান্নাতের মেহমান বানায়া চূড়ান্ত বিনিময় দেয়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা কাহাফের শেষ দিকে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার মুমিন দুনিয়ার জমিনে ঈমান আনয়ন করেছে আল্লাহর প্রতি, পরকালের প্রতি, আসমান জমিনের সৃষ্টিকর্তার প্রতি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত নবী রাসূলগণ প্রেরণ করেছেন, যত কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন, সকল কিতাবের উপর, রাসূলদের উপর, পরকালের উপর, জান্নাত জাহান্নামের উপর, আল্লাহ তাআলার দ্বীনের উপর ঈমান আনয়ন করেছে এবং দুনিয়ার জমিনে আল্লাহর বিধান মতো জীবন যাপন করেছে, নেক আমল করেছে, আল্লাহ তাআলা তাদেরকে দিবেন জান্নাতুল ফিরদাউস। যে জান্নাতুল ফিরদাউসে একবার প্রবেশ করলে আর কোনোদিন বের হতে হবে না। সুবহানাল্লাহ আসতে বললেন, সবাই জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আর হুজুরে বলেন সুবহানাল্লাহ। ওই জান্নাতুল ফিরদাউসটা কেমন হবে? অন্য এক আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতটা কেমন হবে, জান্নাতটা কেমন সুখের হবে। দুনিয়ার জমিনে এমন কোন মানুষ নাই যারা দুনিয়ার জমিনে সুখ শান্তি চায় না, যারা দুনিয়ার জমিনে সফলতা চায় না, মনের আশা পূরণ করতে চায়, দাবি পূরণ করতে চায়, যা দুনিয়ার জমিনে হওয়ার নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই জান্নাতটা এমন হবে, জান্নাতের মধ্যে তোমার মনে সব চাওয়া পুরা করা হবে, যা চাইবা তা পাইবা, যা দাবি করবা সব দাবি তোমার পুরা করা হবে, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য হাদিয়া। ওই জান্নাতের মেহমান হওয়ার জন্য লাগবে এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার লাগবে নেক আমল। যারা ঈমানদার দুনিয়ার জমিনেও ঈমানের বরকতে, নেক আমলের বরকতে আল্লাহ তাআলা মানসিক শান্তি, শারীরিক শান্তি, আল্লাহ তাআলা সামাজিক একটা সম্মান মর্যাদা দান করবেন, বিনিময় দান করবেন, আল্লাহ তাআলা হালাল রিজিক দান করবেন, ইজ্জতের জিন্দেগি দান করবেন, সঙ্গে সঙ্গে পরকালও তাদের জন্য বিনিময় আছে। কিন্তু ইমানদার ছাড়া দুনিয়ার জমিনে যারা বেঈমান, আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহর প্রতি ঈমান আনে না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, নবী রাসূলদেরকে বিশ্বাস করে না, ওই বেঈমানগুলা যারা আছে মুসলমান ছাড়া, ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধ, আর্য, অনার্য, নাগা, গারো, কুর্কি, সাঁওতাল, খাসিয়াল, মগ, মণিপুরি, চাকমা, যত ধর্মের মানুষ দুনিয়ার জমিনে বসবাস করে, তারাও কিন্তু কিছু কিছু ভালো কাজ করে, কি করে না? তাদের ঈমান নাই ঠিক, কিন্তু কিছু নেক আমল করে। নেক আমল মানে আল্লাহর গোলামি করা, কিন্তু তারা আল্লাহর গোলামি হিসাবে করে না, তারা মানবতার কল্যাণে কাজ করে। এটা মানবতা মনে মনে করে করে। যেমন আমরা মানুষের সেবা করি, গরিবদেরকে দান সৎকার করি, অসহায় মানুষের পাশে দাঁড়াই, সামাজিক উন্নয়নের জন্য কাজ করি, মানুষের সেবায় কাজ করি, এগুলো কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী, ইসলামী শরিয়া অনুযায়ী নেক আমল, ঠিক না? কিন্তু বেঈমানগুলোও কিন্তু এমন কাজ করে, আমাদের দেশের বিপদে তারা দাঁড়ায় কি দাঁড়ায় না? এই যে তুরস্ক মুসলিম রাষ্ট্র, এর বিশাল ভূমিকম্পে প্রায় পঞ্চাশ হাজার মানুষ অলরেডি মৃত্যুবরণ করেছে। আবার এই গত গতকালকে আজকে গত রাত্রে আবার ছয় দশমিক পাঁচ পয়েন্টে আবার ভূমিকম্প হয়েছে তুরস্কের মধ্যে। আল্লাহ হেফাজত করেন। একের পর এক ভূমিকম্প হচ্ছে। আমরা যেই ভূমিকম্পের কথা শুনেছি, প্রায় তিন কয়েকটা শহর, হাজার হাজার বাড়িঘর সব ধ্বংস হয়ে গেছে। এরপরও আরো কয়েকবার ভূমিকম্প হয়েছে। আমরা কিন্তু ওই আর খবর রাখি না। এরকম হচ্ছে, আরো হবে, বাংলাদেশের দিকে আসতেছে। এটা কেন এই ভূমিকম্প হচ্ছে, এর নানা কারণ আছে। ভূমিকম্প আমাদের অপকর্মের কারণেই হয়। পাপ আমাদের অপ এই দুনিয়ার জমিনে আযাব গজব আমাদের অপকর্মের কারণেই হয়। কথা কয় না, এমনি এমনি আসে না। আমাদের পাপের কারণে, অবাধ্যচরণের কারণে, সীমা লঙ্ঘন করার কারণে, আল্লাহর গোলামি ছেড়ে দিয়ে শয়তানের গোলামি করার কারণে, শয়তানের জিনজির আবদ্ধ হওয়ার কারণে, নফসের গোলাম হওয়ার কারণে, আল্লাহর অবাধ্যচরণ করার কারণে আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে আযাব গজব দেয়। কথা বলেন না কেন? এটা আমার বানানো কথা না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রুমের একচল্লিশ নং আয়াতে কারিমায় বলেছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জলে স্থলে যত বিপর্যয়, যত পেরেশানি, যত মুসিবত, যত আযাব, সব কিছু মানুষের অপকর্মের কারণে, গুনাহের কারণে হয়। লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। তাদের কথক অপরাধের কারণে শাস্তি সাধন করার জন্য আল্লাহ তাআলা এই আযাবগুলো দেয়। লাআল্লাহুম ইয়ারজিউন, যেন তারা সৎ পথে ফিরে আসে, যেন শয়তানের জিনজির, গোলামের জিনজির ছেড়ে দি, নফসের গোলামি ছেড়ে দি, অপকর্ম ছেড়ে দিয়ে যেন আল্লাহর গোলামির পথে ফিরে আসে। এই জন্য আল্লাহ তাআলা নাড়াচাড়া দিয়ে আযাব দেয়া, নাড়াচাড়া দেওয়ার চেষ্টা করে। তাহলে দুনিয়ার জমিনে যত দুর্যোগ মুসিবত আসে সব আমাদের কর্মের কারণে আসে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বন্ধু, যেই কথা বলছিলাম, দুনিয়ার জমিনে এই তুরস্কের ভূমিকম্পের সাহায্যের জন্য দুর্গত মানুষের সাহায্যার্থে বিশ্বের সকল নামকরা বেঈমান রাষ্ট্রগুলো পর্যন্ত আগায় আসছে। তারা যেই সাহায্যের হাত বাড়াইলো, এটা নেক আমল কি আমল না? তাহলে তারা কি নেক আমলের বিনিময় পাবে নাকি? মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, তারাও নেক আমলের বিনিময় পাবে, কিন্তু এই বিনিময়কে আমরা বিনিময় মনে করি না। কেমন? এই যে উন্নতি, তাদের অর্থনৈতিক উন্নতি, সামাজিক উন্নতি, রাষ্ট্রীয় উন্নতি, দুনিয়ার জমিনে তাদের সম্পদের অভাব নাই, তাদের স্বাস্থ্যের অভাব নাই, তাদের টাকা পয়সা অভাব নাই। এই যে তাদেরকে আল্লাহ পাক দুনিয়ায় এই অর্থনৈতিক উন্নতি দিল, এইটাই হলো তাদের দুনিয়ার জমিনের ভালো কাজের বিনিময়। কারণ পরকালে তাদের জন্য কোনো বিনিময় না। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। যারা পরকালের ফসল চায় তাদের পরকালের ফসল আমি বরকত দান করে বাড়িয়ে দেই, আর যারা দুনিয়া চায় সামান্য কিঞ্চিত দুনিয়া দিয়া দিলেও পরকালে তাদের জন্য কোনো অংশ নাই। একজন ইমানদার মুমিন পরকাল চায়, দুনিয়া চায় না। কথা কোন ঠিক কিনা? আমরা ইমানদার, আমরা আল্লাহর গোলাম, আমরা দুনিয়া চাই না, দুনিয়ার ধন দৌলত চাই না, আমরা পরকাল চাই, কবরে শান্তি চাই, হাসরে সঠিক বিচার চাই, আমলনামা ডান হাতে চাই, জান্নাতের মেহমান হতে চাই, আল্লাহর সন্তুষ্টি চাই, আল্লাহর দিদার চাই। এই জন্য আমরা দুনিয়ার জন্য কাজ করি না, পরকালের জন্য কাজ করি। একজন ইমানদার, বুদ্ধিমান ইমানদার শুধু পরকালের জন্যই কাজ করে, দুনিয়ার জন্য করে না। কথা কয় না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। একজন বুদ্ধিমান ইমানদার যারা দুনিয়ার জমিনে নফসের বিরুদ্ধে আচরণ করে, মনের মতো চলে না, মন চাহি জীবন যাপন করে না, রব চাহি জীবন যাপন করে, পরকালের জন্য আমল করে, আল্লাহ রসুল বলেন তারা হলো বুদ্ধিমান। যারা দুনিয়ার জমিনে মনের মতো চলে, শয়তানের গোলামি করে আর আল্লাহর উপরে শুধু আশা রাখে, তারা হলো সবচাইতে নির্বোধ এবং বোকা। যেহেতু আমরা ইমানদার মুমিন, আমরা পরকালে চাই, নিতে চাই, বিনিময় কোথায়? জুড়ে বলেন, কথা কয় না। আমরা বিনিময় কোথায় চাই? আমরা পরকাল চাই, জান্নাত চাই, আমরা কবর আযাব থেকে মুক্তি চাই, আমরা পুলসিরাত বিদ্যুতের গতিতে পার হয়ে আমরা জান্নাতে যেতে চাই। দুনিয়ার সম্পদের মোহে পড়ে আমরা পরকাল হারাতে চাই না। একজন ইমানদার সব সময় পরকালের ফসলটাই বেশি চায়, সম্পদটাই বেশি চায়। আল্লাহ তাআলা বলে ইমানদার পরকাল চায়, তাই আমি তাদের পরকালে বরকত দিয়া দেই। আর বেঈমানগুলা দুনিয়ার জমিনে ভালো কাজ করলেও আল্লাহর কাছে বিনিময়ে পাওয়ার আশায় করে না, তবু আল্লাহ তাআলা বিনিময়ে ছাড়া তাদেরকেও রাখে না। তাদেরকে কিছু অর্থনৈতিক উন্নতি, সামাজিক রাষ্ট্রীয় উন্নতি দিয়া ভালো কাজের বিনিময়গুলো দুনিয়ায় শেষ করে দেয়। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, পরকালে তাদের জন্য কোনো বিনিময় নাই। সারা বছর যদি নাকি কিছু মশাবাসির পাখা জমা করেন আর যদি বাজারে নিয়ে যান, তাহলে একশো গ্রাম বা এক কেজি আর আড়াইশো গ্রাম কত টাকায় বিক্রি করতে পারবেন? কোনো দাম আছে নাকি? আল্লাহ রসুল বলেন মশা মাছির পাখার যেমন কোনো দাম নাই, তদ্রূপ দুনিয়ারও কোনো দাম নাই। এই মূল্যহীন দুনিয়ার সম্পদ দেয়া যদি বেঈমানদেরকে আল্লাহ বিনিময় দেয়া দেয়, একজন মুমিন মুসলমান কোনোদিন আফসোস করতে পারে না।
কথা কোন ঠিক কি না? এই জন্য একজন ইমানদারের ভিতরে এই প্রশ্নই আসতে পারে না যে আমরা নামাজ পড়ি, ইবাদত করি, আমরা জিকির করি, তেলাওয়াত করি, এত কষ্ট করি ইসলামের জন্য, আমাদের জীবনে অভাব লেগেই থাকে, রোগ ব্যাধি লেগেই থাকে, সন্তানগুলো একের পর এক অসুস্থ হতে থাকে, তারপরে দুর্ভিক্ষ লেগে গেছে, চুরি হয়ে গেছে ঘরে, ডাকাতি পড়ে গেছে, ফসল নষ্ট হয়ে গেছে, এই বন্যা এসব পানিতে সব ফসল ভাসায় নিয়ে গেছে, মাছগুলো গেট থেকে ছুটে গেছে, এরকম বিপদ লেগে লাগে কি লাগে না? তো এই আফসোস করে এই কথা বলা যাবে না, আল্লাহ আমাদেরকে দেখলো, বেঈমানদেরকে দেখে না। আর তাদেরকে দিছে যা, এটা তো কোনো মূল্যই নাই। আর আমাদেরকে যে ঈমান দান করেছেন এমন এক দৌলত, যেই দৌলতের মাধ্যমে আমরা এমন এক জান্নাতের মেহমান হব, যেই জান্নাতের সুখ শান্তি সম্পর্কে পৃথিবীর কোনো মানুষ কল্পনাই করতে পারে না। সুবহানাল্লাহ জোরে বলেন না।